আমলটা ছোট্ট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি। আপনি কি খুবই টেনশনে আছেন? তাহলে আজকের ছোট্ট আমলটি করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকার টেনশন দূর করে দিবেন। আপনি টেনশনে পড়ে গেলে, আমি টেনশনে পড়ে গেলে ওষুধ সেবন করে থাকি, অথবা অনেক সময় দেখা যায় আল্লাহ মাফ করুক সিগারেট খাইতে থাকে অনেকে টেনশন দূর করার জন্যে, রাইট? মেবি আমি আপনাকে যে আমলটি শিখিয়ে দেব, টেনশনের কারণে আপনি ঘুমাইতে পারতেছেন না, ওকে, আমলটি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা আপনার ঘরে ঢুকিয়ে দিবেন। আপনার কোনো ওষুধ সেবন করতে হবে না, ছাদের উপর গিয়ে নীরবে বসে সিগারেট খাইতে হবে না। আল্লাহ তাআলা মেহরবানি করে দয়া করে আপনার ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করে দিবেন। আমি যেভাবে বলবো সেভাবে আমলটি করবেন। আমার এই কথাগুলো আমার বানানো না, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস থেকে কথাগুলো আপনাকে শেয়ার করব। একটু সবর করেন, অনেক দিকে অনেক সময় নষ্ট করেন, জীবনটা তিলে তিলে ধ্বংস করে দিতেছেন, অথচ কোরআন হাদিসের কথা বললে আপনি থাকেন না, ধর্মের কথা আপনি শুনতে চান না, ফলে জীবনটা নিয়ে হতাশায় ভুগতেছেন, জীবনটা নিয়ে অশান্তিতে যাচ্ছেন, জীবনটার শান্তি, জীবনটার শেষ কোথায় খুঁজে পাচ্ছেন না। টেনশন আর টেনশন, সকাল থেকে বিকাল পর্যন্ত টেনশন, বিকাল থেকে সকাল পর্যন্ত টেনশন। এজন্য ভাই বোন, ধর্মীয় আলোচনাগুলো মন দিয়ে শুনবেন, কাজে আসবে, লাইফে সুন্দর, লাইফে শান্তি পাবেন। তো যাই হোক, এক নাম্বার, আল্লাহ তাআলা ছোট্ট আমলটি করার কারণে আমাদের টেনশন দূর করে দিবেন। যে টেনশন দূর করার জন্য বিভিন্ন বড় বড় ডক্টরদের সাথে আপনি যোগাযোগ করেন, ওষুধ সেবন করেন, কোনো ফায়দা পাচ্ছেন না। আমি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো টিপসগুলো অবলম্বন করেন, কসম খোদা জীবন পরিবর্তন হয়ে যাবে। নাম্বার 2, ছোট্ট আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে বারকা দিবেন, আপনার ঘরের মধ্যে বারকা দিবেন, অভাব দূর হয়ে যাবে। সেই অভাব দূর করার জন্য আমাদের ঘরে কি না করতেছে, ছোট্ট আমলটি করবেন, ঘরের মধ্যে রব্বুল আলামিন বারকা দিবেন, ধনী বানাবেন।
প্রতিটি কাজে বারকা পাবেন, অশান্তি বলতে ঘর থাকবে না। আমরা কিন্তু প্রতিটি মানুষের একটা অভিযোগ যে অভাব অভাব অভাব, আরো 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 করতেছে। সে সমস্ত নারী পুরুষ ভাই বোনদেরকে বলবো আজকের ভিডিওটি কিন্তু দেখতে পারেন। অভাব ছাড়ে না। আমলটি যদি করেন, আপনার ঘরে যত টাকা আছে, যত সম্পদ আছে, যত কিছু আছে, ওইগুলোর উপর আপনি শান্তিতে জীবনটা কাটাইতে পারবেন। অভিযোগ বলতে কোনো অভিযোগ থাকবে না। আল্লাহ চাহে তো আপনাকে অল্প সময়ে ধনী বানিয়ে দিতে পারেন। একটু সবর করেন ভাই বোন। অনেক সময় আমরা দেখা যাচ্ছে আমাদের মন মতো আমরা সময়টা কাটাই, জীবনটাকে তিলে তিলে ধ্বংস করে দিতেছি। আল্লাহ এবং রসুলের কাজগুলো আমরা করতেছি না। কেন রে ভাই? জীবনটা তো আপনার না, জীবনটা তো আমার না, লাইফটা তো আমার না, এটা তো আল্লাহ তাআলা দিয়েছেন, এটা তো আল্লাহ তাআলারই। বিধায় যে সমস্ত ভাই বোন ঘরের অভাব দূর করতে চান, আজকের ছোট্ট আমলটি করবেন, জানলে অবাক হয়ে যাবে। নাম্বার 3, শরীরের রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। যে কোনো জটিল কঠিন শক্ত রোগ আল্লাহ ভালো করে দিবেন যদি ছোট্ট আমলটি আপনি একটু মনোযোগ দিয়ে করতে পারেন। ছোট্ট আমলটি যদি একটু ইখলাসের নিয়তে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রেখে আমলটি করতে পারেন, আপনার রোগ শরীরে বাধা বেঁধে বসা আছে, অনেক রোগ হয়ে গেছে, অনেক ওষুধ খেয়েছে, কোনোভাবে আপনার রোগ ভালো হচ্ছে না। আসুন আজকের আমলটা শিখে ফেলুন। কসম খোদা আমি আপনাদেরকে ঘটনা বলবো, শুনলে অবাক হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন। আপনার শরীরে অনেক পুরাতন রোগ হয়ে গেছে, অনেক ওষুধ খাইতেছেন, তবে আমি আজকে যে আমলটি বলে দেব এই আমলটি কন্টিনিউ জারি রাখুন, করতেই থাকুন। জীবনে মিয়া সুখী হবেন, লাইফে সুখী হবেন, অশান্তি থাকবে না লাইফে। প্রিয় দর্শক, যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যেভাবে বলে দেব সেভাবে যদি আমলটা শিখতে চান একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, যারা নতুন এসেছেন মেহরবানি করে একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখন ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, আমি যে আমলটির কথা বলবো প্রথমে বলে ফেলি, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমান রহিমের আমল। এটি তৃতীয় নম্বর বলেছিলাম, আপনার শরীরের রোগ ভালো করে দিবেন। ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল, আপনাদেরকে একটু শেয়ার করি। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি দেশ শাসন করতেন, আমরা সবাই জানি, ইনসাফ কায়েম করেছিলেন পৃথিবীতে। রোম সম্রাটের এক সময় মাথা ব্যথা শুরু হয়েছে।
অনেক শক্তিশালী লোকটি অনেক ডক্টরের কাছে গেছে, পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে তার রোগ ভালো হচ্ছে না। এখন সে সিদ্ধান্ত নিল রোম সম্রাট যে মদিনার মধ্যে আমিরুল মুমিনিন ওমরের কাছে পাঠাইতে হবে, তার কাছে কোনো চিকিৎসা আছে কিনা, কোরআনী চিকিৎসা। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রোম সম্রাট দুই তিনজন ব্যক্তিকে নির্ধারণ করলেন, বললেন যাও তোমরা মদিনাতে যাও, আমিরুল মুমিনিন উমরের কাছে বলো আমার তরফ থেকে তোমাদেরকে পাঠানো হয়েছে, তোমরা যাও যাও, আমার কথাটা একটু বলে দাও উমরকে, ওনার কাছে যদি কোনো আমল থাকে কোরআনী আমল, আমার জন্য যেন একটা আমল পাঠিয়ে দেয়। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রোম সম্রাটের তরফ থেকে কিছু মানুষ আসলো। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজাখুঁজি করতেছিলেন, কিন্তু পাচ্ছিলেন না। তারা খোঁজাখুঁজি করতে করতে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাওয়া গেলেও একটা গাছের নিচে তিনি ঘুমিয়ে আছেন, কোনো গাইড নাই, কোনো সেফটি নাই, এমনিতে বারিশবিহীন, মাথার নিচে ভাবে হাত দিয়ে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন। রোম সম্রাটের তরফ থেকে যারা এসেছে তারা তো আশ্চর্য হয়ে গেল, কিরে কি অবস্থা, আমাদের দেশে সরকার যেখানে যায় সেখানে গাইড লাগে, হাজার হাজার বাহিনী পাঠাইতে হয়, কিন্তু এত বড় একটা দেশ শাসন করে উমর, তার কোনো সেফটি নাই, তার কোনো বাহিনী নাই, যেখানে চাই মন চাই সেখানে তিনি ঘুমিয়ে যায়। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজাখুঁজি করে বের করলেন, পাইলেন। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমিরুল মুমিনিন, আমরা রোম সম্রাট থেকে এসেছি, রোম সম্রাটের তরফ থেকে এসেছি, আমাদের রোম সম্রাটের অনেক অসুস্থতা, মাথা ব্যথা করতেছে, উনি পাঠিয়েছেন আপনার কাছে যদি কোনো চিকিৎসা থাকে, একটা আমল দেওয়ার জন্য, কোনো চিকিৎসা দেওয়ার জন্য। উনি অনেক বড় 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 ডক্টরদের কাছে গেলেন, কিন্তু তার কোনো উপকার হয় নাই, তার কোনো ভালো একটা সিদ্ধান্ত নিতে পারে নাই, সে ভালো সুস্থ হচ্ছে না। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে একটা টুপি দিয়েছেন। অনেক লম্বা ঘটনা, ছোট্ট করে বলছি। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমস্ত ব্যক্তিদেরকে একটা টুপি দিলেন আর বললেন, এই টুপিটা তোমরা তোমাদের দেশের প্রেসিডেন্টের মাথায় দিবা, ওই যে এই টুপি রাখতে দেরি হবে, তোমাদের প্রেসিডেন্ট ভালো হতে দেরি হবে না। নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তা রোম সম্রাটের কাছে কাছে গেলেন, তারা আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফ থেকে যে টুপিটা পেয়েছে সেটা দিয়ে ফেলল।
আর বলল, বাদশা সাহেব এই টুপিটা যদি মাথায় রাখেন, আমিরুল মুমিনিন উমর বললেন, আপনার রোগ ভালো হয়ে যাবে। যে কথার সেই কাজ। মাথার মধ্যে যতক্ষণ টুপিটা রাখে ততক্ষণ মাথা ব্যথা কমে যায়, মাথা থেকে টুপিটা নিয়ে ফেললে আবার মাথা গরম হয়ে যায়, ব্যথা শুরু হয়ে যায়। রোম সম্রাট টেনশনে পড়ে গেল, হাই হাই কেমনে কি হইল, চিন্তায় পড়ে গেল, আমি এখন কি করতে পারি? এই টুপির ভেতরে আমিরুল মুমিনিন উমর এমন কি জিনিস দিয়েছে আমার দেখতে হবে। মাথায় রাখলে মাথা ব্যথা কমে যায়, আর খুলে ফেললে মাথা ব্যথা আবার বৃদ্ধি হয়ে যায়, বেড়ে যায়, কারণটা কি? রোম সম্রাট তখন সাথে সাথে টুপিটা খুলে দেখেন, টুপির ভেতরে বিসমিল্লাহির রহমানির রহিম একেবারে সুন্দর করে টুপির ভেতরে লিপিবদ্ধ করা আছে। সুবহানাল্লাহ। বুঝতেছেন? এজন্য যারা রোগাক্রান্ত আছেন, যে কোনো কাজের শুরুতে পানি পান করবেন, বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করে পানিতে ফু দিয়ে সে পানিগুলো পান করুন, শরীরের রোগ ভালো হয়ে যাবে। দুঃখের বিষয়, আমরা বিসমিল্লাহ পড়তে জানি না, মনের মধ্যে কষ্ট নিয়ে বলতে হয় কথাগুলো, আমরা বিসমিল্লাহ পাঠ করতে পারি না। অনেক নারী পুরুষ আছে নিজেকে মুমিন দাবি করি, মুসলিম দাবি করি, বাট বিসমিল্লাহ জানি না। কসম খোদা অনেক নারী পুরুষ আছি আমরা। এজন্য প্রিয় দর্শক, আমি বিসমিল্লাহির রহমান রহিম স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, ইনশাল্লাহ শিখে নেবেন। এরপর আমি কিভাবে কি করবেন শিখিয়ে দিচ্ছি। অনেকে আছেন বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ বলবেন না, বিসমিল্লাহির রহমানির রহিম, শুদ্ধ করে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এভাবে শিখবেন, শিখার পরে Amol করবেন। কিভাবে Amol করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা খুবই অভাবের মধ্যে আছেন, বাড়ির প্রতিটি কাজের শুরুতে রান্না করতেছেন বিসমিল্লাহ পাঠ করুন, চুলার উপর ভাত দিতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করুন, ডেকসির ডাকনা উপরে দিতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করুন, ঝাড়ু দিতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করুন। রব্বে কাবার কসম, রসুলের কথার উপর বিশ্বাস করুন, বারক আসবে, শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে।
ঘরের মধ্যে প্রতিটি কাজে মা বোনদেরকে বলবো, আপনি এই কাজটা করেন, অভাব দূর হয়ে যাবে, স্বামীর ইনকামে আল্লাহ তাআলা বারকা দিবেন। আর আমি যে আমলের কথা বলেছিলাম যে টেনশন দূর হয়ে যাবে, প্রতিটি কাজে বিসমিল্লাহ পাঠ করেন। যে কোনো জটিল কাজ, যে কোনো কঠিন কাজ, শক্তিশালী কাজ সহজ হয়ে যাবে। হাদিস এসেছে, যারা বিসমিল্লাহ পাঠ করবে না যে কোনো কাজের শুরুতে, এরা কোনো কাজে বারকা পাবে না, শান্তি পাবে না, অশান্তির সাগরে থাকবে। রসুল বলেছেন যে সমস্ত মানুষ যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করে, ওই কাজটা আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ করার মতো তৌফিক দান করেন। আর যেই কাজ বিসমিল্লাহ পাঠ না করে শুরু করে, ওই কাজ সম্পূর্ণ করতে পারে না, ওই কাজ তার জন্য কঠিন হয়ে যায়, ওই কাজ তার জন্য অনেক কঠিন হয়ে যায়। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, যারা Islam কে বিশ্বাস করেন, রবকে বিশ্বাস করেছেন, আপনি Islam কে ফলো করেন, আপনাকে বলছি, আপনি প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করুন, জীবন সুন্দর হয়ে যাবে, টেনশন দূর হয়ে যাবে, রোগমুক্ত একটা জীবন রব আপনাকে দিবেন। রব্বে কাবার কসম। কেন পাঠ করবেন না? কেন আল্লাহর সাথে তো রাগ করে বসে আছেন মেয়ের আজিজ? আসুন আমরা বেশি বেশি বিসমিল্লাহ পাঠ করি, সহিশুদ্ধ করে, ইনশাআল্লাহ জীবন থেকে অনেক অশান্তি দূর হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সফলতা দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ যে সমস্ত ভাই বোন ধর্মের কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, মালিক সকলের মনের মধ্যে আপনি শান্তি দান করুন। আল্লাহ সকলের ফ্যামিলিতে আপনি শান্তি দান করুন, বারাকা দান করুন, আয় রোজগার বাড়িয়ে দিন। আল্লাহ অভাব অনটন দূর করে দিন। আল্লাহ গোপনীয় রোগ, আল্লাহ প্রকাশ্য রোগ আল্লাহ ভালো করে দিন। আল্লাহ আমাদেরকে হালাল খাওয়ার ব্যবস্থা করে দিন। আল্লাহ আমাদেরকে হারাম থেকে দূরে সরিয়ে রাখুন। আল্লাহ আমাদেরকে জীবনে একবার হলিয়ে যেন মক্কা মদিনায় যেতে পারে সে তৌফিক দান করুন। আল্লাহ যারা গিয়েছেন মক্কা মদিনায় তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ যে সমস্ত দোয়া আমাদের প্রয়োজন করার আল্লাহ করে নেই, আপনি সেগুলো আমাদেরকে দান করুন। আল্লাহ যা আমরা দোয়া করেছি যেগুলো আমাদের প্রয়োজন না, সেখান থেকে আপনি আমাদেরকে দূরে রাখুন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।